কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় আঠাশ জন পর্যটকের নিহত হওয়ার ঘটনায় প্রতিবাদে উত্তাল মালদা। জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার এক ধিক্কার মিছিল বের করা হয় মালদা শহরে। শহরের রাজমহল রোড মোড় থেকে ফোয়ারা মোড় পর্যন্ত এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি এই জঙ্গি হামলার তীব্র নিন্দা জানান এবং কেন্দ্রীয় সরকার নিরাপত্তার ব্যর্থতার অভিযোগ তোলেন। বিশ্বজিৎ বাবু বলেন, কাশ্মীরে পর্যটকদের ওপর এভাবে হামলা প্রমাণ করে কেন্দ্র নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ। সাধারণ মানুষ আজ সুরক্ষিত নয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমি কাশ্মীরের পেহেলগামে যে আঠাশ জন পর্যটককে মানবতার শত্রু জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে, সেই মৃত পর্যটকদের আত্মার শান্তি কামনা করছি আমরা এবং মৃত পরিবারের গুলির পাশে আমরা সমবেদনা যাপন করছি। এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস আজকে যে জঙ্গি হানায় নিহত পর্যটকদের আত্মার শান্তি কামনার্থে আমাদের মালদা রাজ হোটেল থেকে ফোয়ারা মোড় অবধি আমরা মৌন মিছিল, মোমবাতি নিয়ে আমরা এক কর্মসূচি আমরা নিয়েছিলাম। এবং এখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কড়া ভাষায় এই জঙ্গি হামলার প্রতিবাদ করেছেন এবং নিন্দা করেছেন। তিনি নিহত পরিবারদের পাশে রয়েছেন এবং তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, জঙ্গিদের কোনো ধর্ম হতে পারে না, কোনো জাত হতে পারে না, তারা মানবতার শত্রু এবং সন্ত্রাসীদের নির্মূল করতে হবে, জঙ্গিদের চরম শাস্তি দাবি করেছেন। এবং মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস আজকে এই মৌন মিছিল আয়োজন করেছিল। এবং পাশাপাশি এই জঙ্গি হামলায় একটা কথা তুলে দিচ্ছি, কাশ্মীর যে রাজ্যে সম্পূর্ণটাই কেন্দ্র শাসিত রাজ্য এবং কেন্দ্রের সমস্ত নিরাপদ ব্যবস্থা তাদের হাতে, কিভাবে আজকে কাশ্মীরের মতো জায়গায় আজকে জঙ্গিরা বাইরে থেকে প্ল্যান করে কাশ্মীরের ভিতরে ঢুকে, পেহেলগামের ভিতরে ঢুকে গুলি চালিয়ে আঠাশ জন পর্যটককে হত্যা করলো, তাহলে কি নিরাপত্তায় কোথাও কোনো কোনো ত্রুটি থেকে যাচ্ছে? যদি ত্রুটি থাকে তাহলে এই দায়িত্ব, এই দায়টা কে নিতে চাইছে? আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস আজকে কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রক ও কেন্দ্রের সরকার কি এই দায় এড়িয়ে এড়িয়ে যেতে পারে, এই প্রশ্ন থাকছেই। এবং সঙ্গে সঙ্গে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস কেন্দ্র সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি জানাচ্ছে।